হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি গোপন ম্যাজিক দেখাবো, কিভাবে আপনারা বৃত্তের মধ্যে সংখ্যা দিয়ে করবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করি। স্ক্রিনে দেখা যাচ্ছে টু ফোর সিক্স জিরো। আমরা এখানে টু ফোর সিক্স জিরো দিয়ে দিয়ে দেখি, two four six zero six zero two four six zero. এখন করতে হবে যে আপনাকে alter X alter X alter alter X দিয়ে দেখি, দেখুন বৃত্তের মধ্যে এক চলে আসছে। এরূপভাবে আরেকটা করলে আমরা দেখি আবার সিক্স জিরো ওয়ান দিয়ে দেখব, সিক্স জিরো ওয়ান দিয়ে, সেক্ষেত্রে অল্টা এক্স দিই, অল্টা এক্স টু হয়ে গেল। এরকম পরবর্তীতে আপনারা চাইলে ওয়ানকে আপনার টু করে দিন, টু করে দিলে অল্টা এক্স প্রেস করুন, থ্রি হয়ে গেল। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।